আমার শত শত কোটি প্রণাম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি।
এই তো, এই মেয়েটা তো
অনেকদিন পর তোমাদের কাছে আমি বড় ভিডিও দিচ্ছি।
কি খুব মিষ্টি মেয়েটা, আমার দিদি হয়তো।
দেখো আমি এখন কি রান্না করব, তবে এখন বলতে ভুল হবে, আমি কি কেটেছি দেখো, এটা আমি কালকে সকালে রান্না করব। এটা আছে দেখো পালং শাক আছে, শীষ পালং,
এই তো, এটা হচ্ছে উত্তরবঙ্গের গরুদা।
সব শীষ পালং নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই খুবই ভালো খায় দেখো।
দক্ষিণবঙ্গে এসে কলকন্দ খাচ্ছে।
আর এই পালং শাকটা আছে, এটা পাতা আছে, এটা দিয়ে আমি চালের গুঁড়ো দিয়ে বড়া বানাবো।
খাও, খাচ্ছ খাও, কিন্তু নিজের মেয়েটাকে তো সামলাতে পারছো না। কেমন বাবা তুমি?
তো পাতা ঠকে গেছি, পাতাগুলো বলছি তোমার দাদাভাই খেতে ভালো হবে না, সার সবটাই, তবে এটা আমি নিজেও বুঝতে পারছি ঠকে গেছি।
তবে চিন্তা নেই, বুবলু আছে, দুজনে মিলে এই মেয়েটাকে মানুষ করে দেবো।
আর এটা আছে, আমি দেখাচ্ছি, এটা আছে সিমের দানা।
আকাশ দিয়ে গোড়া
আমাদের কলকাতায় সিমের দানাও কিনতে পাওয়া যায়, কারণ এখানে সব গোটা সেদ্ধ করে, তখন দানাগুলো লাগে, তো আমাদের নেই।
আমার বাপটা আমাকে মা ভাবছে।
এবং কিনেছি, আমি পালং শাকে দিয়ে রান্না করব, খেতে খুব ভালো লাগে। খাওয়ার সময় ডিমের দানাগুলো পুরো খোসাটা চাবিয়ে ফেলে দিতে হয় ছাড়িয়ে, তবে ভালো লাগে খেতে।
শোনেন বলছি যে ওকে ডিস্টার্ব করবো না, হ্যাঁ? আসলে ইঞ্জেকশন দিয়েছে তো, আধা পড়ে আছে।
আর এই ডাঁটাটা রান্না করবো, সজনে ডাঁটা আছে, 4টে ডাঁটা আছে, রান্না করব।
ঠিক আছে তো?
আর বেগুন দেব,
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, ঠিক আছে তো। এ বাবা, বাঘটা তো মায়ের জন্য কাঁদছে, হেবি কষ্ট হচ্ছে মনে হয়।
সিম দেব, আর টমেটোর
কিন্তু আমার বাঘটা না হেব্বি খাবিস আছে মাইরি।
চাটনি বানাবো।
মুখ ভর্তি দাড়ি নিয়ে মুখটা কেমন বাংলার পাটের মতো করে রাখে সবসময়, একেবারে রামগরুড়ের ছানা, রামগরুড়ের ছানা হাসি দাঁতের মতো।
আমি বড় ভিডিওটা খুব কমই করি, শর্ট ভিডিওটা বেশি হয়।
কিন্তু মাটাকে কিন্তু হেব্বি ভালোবাসে, একটু মজনু টাইপের আছে আমার বাপ, আমার মাকে হেব্বি ভালোবাসে।
তো এখন বড় ভিডিওটা আমি করব তোমাদের সামনে, দেখতে পারবে আমার ভিডিওগুলো। অনেক ভোরবেলা বন্ধুরা আমার উঠতে, আমার ডিউটিতে যেতে হয়
লোকগুলোকেও অ্যারেস্ট খুঁজে তো বের করব জগদ্ধাত্রীকে কে মারতে চাইছে।
অনেক ভোরবেলা, 3টে 3:30, তোমরা দেখেছো এর আগেও ভিডিওতে। উঠে আমার সমস্ত কাজ টাজ করে যেতে হয়।
ফ্রেন্ড আজ কথাকে বল।
সরি মিস্টার রায়চৌধুরী, উনি আংশিক দৃষ্টিশক্তি হারিয়েছেন।
मैं तुम्हारे लिए केक लेकर आती हूँ, तब तक तुम।
বড়দি তো মুখই খুললো না, কি হয়েছে কিছুই তো বললো না। আমি সমস্ত রিপোর্ট নিয়ে নিয়েছি। ওই লোকালিটিতে যাব তদন্ত করতে, আর লোকগুলোকেও অ্যারেস্ট
আজকে আর বন্ধুরা রান্না বান্না করবো না, কেন সকালে আমি একদিন অনেক কিছুই রান্না করেছি, মোচা করেছি, মাশরুম রান্না করেছি, বেগুন ভেজেছি,
খুঁজে তো বের করব জগদ্ধাত্রীকে কে মারতে চাইছে।
তারপরে তোমার ওলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করেছি। মাছটা তো খাইনি, বেগুন মোচা দিয়ে মাশরুমের তরকারি দিয়ে, মাশরুমটা খুব ভালো লাগে খেতে, আমার সবাই ভালো খায় ওটা রান্না করে। ওটা ওই দিয়ে থেকেও গেছে, মাছের তো থেকেই আছে, ভাতও রয়ে গেছে। ভাতটা একটু গরম টরম করে দেবো তোমার দাদা ভাইকে, আর আমরা ছেলে মেয়ে ভাতটা মুড়ি টুড়ি দিয়ে মেখে খেয়ে নেবো। আমরা তো ভাত দিয়ে মুড়ি দিয়ে মেখে খুব ভালো খাই, কারণ আমার ঠাকুমার কাছে শিখেছি এগুলো আমি, আমার ঠাকুমা খেতে, মাকেও দেখেছি খেতে।
ডক্টর নিশ্চিন্ত তুমি ডক্টরের কাছে আছো, সব ঠিক হয়ে যাবে। তুমি শান্ত হও, শান্ত হও, ডক্টর कुछ कीजिए ना।
দেখো বন্ধুরা, আমি ডাঁটা, সজনে ডাঁটা আলুটা কেটে নিয়েছি। আর দেখো এখানে শিমের দানা আছে, দেখো দানাগুলো দিয়েছি আমি। আর বেগুন কেটে নিয়েছি, আলুটা আমি পরে কাটবো। আর কিছু দানা দেখো শিমের দানা রেখে দিয়েছি। চলো দেখি আমি কী রান্না করি, সব তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা আছে মোচা আছে, তোমরা দেখে নাও, এটা মোচা রান্না করেছি। দেখো দু পিস বেগুন ভাজাও রয়েছে, আর মাশরুমের তরকারিও আছে এটা। আর এটা আছে দেখো ওলকপি দিয়ে আলু দিয়ে আমি রুই মাছটা রান্না করেছি। এটা খাইনি সকালবেলা, পুরো থেকে গেছে। আর ভাতও আছে, একটা বড় গামলার এক বাটি ভাত আছে, ভাতটা জাস্ট গরম করে নেব, তাহলে আমাদের খাওয়াটা হয়ে যাবে, আজ রান্না নেই। আর আমি তো ধনে পাতা খুব ভালো খাই, জানি না তোমরা কে কে ভালো খাও কমেন্টে জানাবে আমাকে। আমার তো খুব ভালো লাগে ধনে পাতা গরম ভাতে, তো আমি ঠান্ডা ভাতটাই খাবো আজকে। কী করবো, অনেক দামের চাল ভাত করে ফেলতেও লাগে, মায়া লাগে। চলো আমি রান্নাঘরে, আমি বড় হয়ে যাচ্ছি, আবার সবজি কাটছি। লাস্টে দেখো আমার ঠাকুর মা সিংহাসনটা দেখো কীভাবে আমি সাজাই।
ম্যাডাম তো একজন অভিজ্ঞ বক্সার।
দেখো
আমার মনে হলো আমি যদি হেরে যাই শাকচুনিটাকে বিয়ে করতে বাধ্য হব।
মা কালী, আমার গোপু দেখো, মা লক্ষ্মী আছে, লোকনাথ, শিবলিঙ্গ, জলকড়ি, জলশঙ্খ সবই আছে দেখো।
শাকচুনিটা তো যা খুশি তাই করতে পারে বলো। আমার পাটা তো ব্যথা করছে, আমি হেঁটে যেতে পারবো না।
দেখেছো বন্ধুরা?
একটু কোলে কোলে।
ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। রাখি তবে, শুভরাত্রি। তোমার সাবধান থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো বন্ধুরা। রাখছি তবে, টাটা।